পোলাও, গরুর মাংস, রোস্ট এই খাবারগুলো বর্তমানে এসে নাম পেয়েছে যে শাহি পোলাও, শাহি কোরমা, শাহি রোস্ট আর কত কি। এখন আবার শুনছি শাহি পায়েসও নাকি হয়। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। বর্তমান সময়ে এত এত খাবারের ভ্যারাইটি হয়েছে কি আর বলি, এবং নামগুলো শুনলে এত ইন্টারেস্টিং লাগে, মনে হয় যে আসলে অনেক মজা হবে এবং বাসায় ট্রাই করতে মন চায়। তেমনই সেদিন হয়েছে। আমরা শুনলাম যে শাহি পায়েসও নাকি হয়, তো ভাবলাম যে বাসায় একদিন ট্রাই করি, আর সেটাই আজকে আপনাদের সাথেও শেয়ার করবো যে এটা খেতে কেমন বা আসলে খাওয়ার উপযোগী কিনা। তো প্রথমে এখানে আম্মু প্রায় হচ্ছে দেড় লিটারের উপরে দুধ নিয়ে নিয়েছে এবং দুধগুলো জাল করতে দিয়ে অন্য পাশে আম্মু এখানে হচ্ছে যে পোলাওয়ের যে চাউলগুলো থাকে সেগুলো নিয়ে নিয়েছে, নর্মাল যেগুলো, সেটাকে নিয়ে ভালো মতো একটা কাপড়ের উপর দিয়ে ভালো মতো একদম নাড়াচাড়া করে নিয়েছে যেন ময়লা থাকলে উঠে আসে, যেহেতু এটা ধোয়া হবে না। তারপরে চাউলগুলো আম্মু একদম হচ্ছে যে দুধের মধ্যে দিয়ে দিল, দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছে। এরপর আম্মু আস্তে আস্তে এখানে যে মশলাগুলো লাগে, নর্মাল যে মশলাগুলো পায়েসে দেওয়া হয়, তেজপাতা, সাদা ফুল, সেগুলো দিয়ে দিয়েছে, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছে। এবং এখানে আম্মু আবার হচ্ছে বাদাম অ্যাড করেছে, কিশমিশ অ্যাড করেছে, নর্মালি যেগুলো অ্যাড করা হয়। এবং এখানে আমরা এক্সট্রা করে আবার গুঁড়া দুধ ব্যবহার করব, এর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে গুঁড়া দুধ দেবো এবং হরলিক্স দেবো, যার কারণে এটার নাম হয়েছে শাহি পায়েস। তো প্রথমে আম্মু একটু পানি নিয়েছে, তার মধ্যে হচ্ছে গুঁড়া দুধ দিয়ে এবং হরলিক্সটা দিয়ে দিয়েছে। দিয়ে এটাকে একদম ভালো মতো গুলিয়ে নিতে হবে, আর কারণ হচ্ছে সরাসরি ডিরেক্ট হচ্ছে যে দুধের মধ্যে দিলে গরমের কারণে হচ্ছে যে একদম দোলা লেগে যাবে, আর হরলিক্সটা তো একটু একটুতেই দোলা লেগে যায়, আঠাটা একটা ভাব আছে এটার মধ্যে, তাই ভালো মতো একদম বাটিতে নিয়ে মেল্ট করে নিচ্ছিলাম। একটু দুধও দিয়ে নিচ্ছিলাম যেন ভালো মতো মেল্ট হয়। আমার ভয়েসটা শুনে আপনারা বুঝতেই পারতেছেন যে আমার গলার অবস্থা কতটা খারাপ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, যখন একদম চাউলটা আশি পার্সেন্ট রান্না হয়ে যাবে, এই পর্যায়ে আম্মু যে মিক্সটা করে রেখেছিল সেটা দিয়ে দিল, দিয়ে অনবরত নাড়াচাড়া করছিল। তারপরে আবার দিয়ে দিল চিনি পরিমাণ মতো, যেহেতু এখানে হরলিক্স দেওয়া আছে তাই আপনারা চাইলে একটু হচ্ছে যে চিনিটা কম দিতে পারেন, কারণ কেননা হচ্ছে হরলিক্সে অনেকটা পরিমাণে মিষ্টি থাকে, সেক্ষেত্রে মিষ্টি বেড়ে মানে অনেক বেশি হওয়ার সম্ভাবনা থাকে। আর যেহেতু আমরা একটু চিনি কম খাই বাসায়, মানে মিষ্টি কম খাই, চিনি কম খাই বলতে মিষ্টি কম খাই, এজন্য আমরা একটু পরিমাণে কম দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। এবং এটা হচ্ছে যখন একদম ঠিক হয়ে আসবে তখন মানে নর্মাল যেরকম পায়েস হয় সেরকম যদি হয়ে আসে তখন এটাকে নামাই নিলেই হয়ে যাবে। এবং ট্রাস্ট মি, এটা এত মজা আমি আসলে এক্সপেক্ট করিনি, যেহেতু হরলিক্স দিচ্ছিল আম্মু ওখানে, আমার তো হরলিক্স খুব একটা পছন্দ না, আমি ভাবছিলাম যে এটা কেমন না কেমন হবে। এটা অনেকক্ষণ রাখার পর এত সুন্দর একটা কালার এসেছিলো এবং আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারাও চাইলে এটা বাসায় ট্রাই করতে পারেন এবং হচ্ছে যে আমাকে জানাতে পারেন কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, এবং সবাই আমার পাশে থাকবেন ভালোবাসা দিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।